মোটামুটি আমাদের যে কলাম চার্ট এবং বার চার্ট এই দুইটা সম্পর্কে ডিটেলস জানলাম এবং এই দুইটা চার্ট চার্টের সকল ফরম্যাটিং, জেনারেল ফরম্যাটিংগুলো কিন্তু এই দুইটা চার্ট দিয়ে শিখে গিয়েছি। এখন বাকি চার্টগুলোতে শুধু হচ্ছে আমরা একটু প্র্যাকটিস করব এবং চার্টগুলো কীরকম হয় তার একটা পরিচয় দিব আর ছোটোখাটো কিছু ফরম্যাটিংয়ে চেঞ্জ করব, এটাই। যেমন এখানে যতগুলো আছে cluster bar chart, cluster column chart, hundred percent stack bar chart এবং hundred percent stack column chart, সবগুলোই মোটামুটি সেম জিনিসই রিপ্রেজেন্ট করে। আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে আমার ক্লাস্টার বার চার্ট, এটা হচ্ছে আমার ক্লাস্টার কলাম চার্ট, এটা হচ্ছে আমার hundred percent stack bar chart, মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কত পার্সেন্ট মেল এটা আমরা এখানে দেখতে পারি, কত পার্সেন্ট ফিমেল এগুলো আমরা শো করে শো করতে পারি আর কি। এরপর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আমার স্টেক কলাম চার্ট, সেটাও সেম বার চার্ট এবং কলাম চার্ট জাস্ট অপোজিট, আর কিছুই না। এরপর হচ্ছে আমাদের লাইন চার্ট। লাইন চার্টে যদি ক্লিক করি, লাইন চার্টে ক্লিক করার সাথে সাথে লাইন চার্টটা ম্যাক্সিমাম ক্ষেত্রে কাজ করে টাইম সিরিজ ডেটার ক্ষেত্রে, অর্থাৎ যে ডেটাগুলো টাইমের সাথে বাড়ে বা কমে ওই ডেটাগুলোর ক্ষেত্রে লাইন চার্ট ইউজ করা হয়। আমার আমি যেহেতু চাচ্ছি যে একটা ডেটা সেট দিয়ে মোটামুটি সবকিছু বুঝিয়ে দেওয়ার জন্য, যাতে আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট ডেটা সেট প্রতিবার আপলোড করা না লাগে, তো সেহেতু আমাদের এখানে যেহেতু টাইম সিরিজ ডেটা নাই, that means time related কোনো ডেটা নাই, তা আমি আমাদের জেন্ডার এবং হচ্ছে রেসপন্স আইডি দিয়েই বোঝানোর চেষ্টা করতেছি। এটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা বোঝায় হচ্ছে যে সময়ের সাথে সাথে বা একটা ভ্যালু বাড়া বা কমার সাথে আরেকটা ভ্যালু বা কতটুকু বাড়তেছে বা কমতেছে। যেমন আমাদের মেল থেকে ফিমেল, ফিমেল থেকে নন বাইনারি, আমরা কিন্তু দেখেছি যে প্রতিবার কমতেছে। কমতেছে বলতে আমি যদি একবারে কলাম চার্টে যাই, এই যে মেল সবচেয়ে বেশি, দেন ফিমেল, দেন হচ্ছে নন বাইনারি। আমাদের লাইন চার্টটাও কিন্তু এভাবেই গিয়েছে। দেখুন মেল, মেল সর্বোচ্চ, এর দেন হচ্ছে ফিমেল, ফিমেল এর থেকে কম, নন বাইনারি হচ্ছে এর থেকে কম। তো এইটাই আর কি, যে টাইমের ক্ষেত্রে এখানে হয়তো আমাদের টাইমগুলো থাকতো, ডেট থাকতো, টাইম বলতে ডেট বুঝাচ্ছি, মান্থ, সময়ের সাথে সাথে মাসের সাথে সাথে বা ইয়ারের সাথে সাথে আমাদের ভ্যালুগুলো কতটুকু বাড়তেছে কতটুকু কমতেছে, এটা আমরা ভালো একটা আইডিয়া পেতাম। এবং এটা হচ্ছে আপনারা বিভিন্ন ডেটা ডাউনলোড করে বা বিভিন্ন ডেটা দিয়ে অবশ্যই তো প্র্যাকটিস করবেন, তখন এটা আরো ক্লিয়ার হয়ে যাবে। আমি যদি ফরম্যাটে যাই, এখানে ডিফারেন্স কিছুই নেই, সব কিছু আগের মতো। শেড দিতে চাইলে আমরা শেড দিতে পারি, যদি এটা আমাদের এরিয়া চার্ট আছে অলরেডি। দেন আমরা এখানে লাইন্স থেকে চাইলে আমরা সিরিজগুলোকে ফিল আপ করতে পারি। লাইনটাকে সলিড ছিল এটাকে ড্যাশ ড্যাশ হিসাবে করতে পারি, এই যে ড্যাশ ড্যাশ আকারে। বেসিক কিছু চেঞ্জেস আর কি এখানে করা যায়। আমি এটা আর করতেছি না, এটা প্রয়োজন নাই বিধে আমি দেখাচ্ছি না। এরপর হচ্ছে আমাদের এরিয়া চার্ট, আমি ক্লিক করি, লাইন চার্টের মতোই অনেকটা এরিয়া চার্ট। আচ্ছা, এটার ফরম্যাটিংটা আগে এই যে এখানে গিয়ে জাস্ট ফরম্যাট পেন সেটিং এ ক্লিক করব, রিসেট অল সেটিং দিয়ে দিব, তাহলেই চলবে। এই যে আমাদের ছিল এটা লাইন চার্ট, এটা ছিল। এখন এটাকে আমি এরিয়া চার্টে কনভার্ট করলাম। লাইন চার্টের মতোই জাস্ট হচ্ছে এরিয়ার জন্য সবগুলা আমাদের এর আন্ডারে প্রত্যেকটা এরিয়া হচ্ছে আমাদের কাভার আপ হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমাদের stacked area chart, kind of আমাদের এরিয়া চার্টের মতোই। এরপর হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট স্টেক, এটা হচ্ছে line and stack column chart, মানে লাইনও থাকে স্টেক চার্টও থাকে, আমাদের স্টেক কলাম চার্টও থাকে, লাইন চার্টও থাকে। বাট আমার এখানে যেহেতু টাইম সিরিজ ডাটা নাই বা কোনো কিছু টাইমের সাথে বাড়তেছে কমতেছে এই ধরনের কোনো পরিবর্তন নাই, দ্যাটস এখানে কিন্তু আমাকে ওই ধরনের মানে এখানে একটা লাইনও থাকার কথা, এই লাইনটা শো করতেছে না আর কি। এরপর হচ্ছে আমাদের রিবন চার্ট। রিবন চার্ট কিন্তু আমরা প্রথমেই দেখেছিলাম, জাস্ট প্রত্যেকটা কলামকে আলাদা আলাদা সে কানেক্ট করে ফেলে। এই যে প্রত্যেকটা কলামকে কিন্তু রিবন ওয়াইজ কানেক্ট করতেছে। এটা দ্বারা কি বোঝায় দেখেন, এতটুকু পর্যন্ত আমি যদি রিবন চার্টটা না দিই, সাপোজ আমি এটা দিয়ে আসি, তাহলে কিন্তু আমি বুঝতেছি না যে কোন জায়গায় আমার ভ্যালুগুলো হঠাৎ করে ফল করলো, বা এইখান থেকে ফিমেল থেকে নন বাইনারিতে ভ্যালুগুলো কোথায় ফল করলো। যদি এখানে মাস থাকে জানুয়ারি থেকে ডিসেম্বর, মাসের কোন সময়টাতে ফল করেছে, এই ধরনের আনসার কিন্তু পাওয়া যায় না। কিন্তু আমি যদি রিবন চার্টে ক্লিক করি তাহলে কিন্তু এই যে মোটামুটি এতটুকু পর্যন্তই তো সেম, হঠাৎ করে আসে এইদিকে, এতটুকু এখানে এসে কিন্তু আমার যে রেজাল্টগুলো এগুলো কিন্তু ফল করা শুরু করেছে। আবার এতটুকু পর্যন্ত মোটামুটি ফিমেলটা ঠিক ছিল, এইদিকে এসে কিন্তু একদম ডিরেক্ট এটা ফল করেছে। আবার এতটুকু পর্যন্ত কিন্তু নন বাইনারির মোটামুটি কাছাকাছি পর্যন্ত। তো রিবন চার্টের মাধ্যমে আসলে আমরা এটা ফিল করতে পারি যে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি ধরে নিলাম, এটার মধ্যে কি পরিমাণ চেঞ্জেস আসছে। জানুয়ারি মাসের পুরোটার মধ্যে তো হঠাৎ চেঞ্জ আসে না, হয়তো বা জানুয়ারি বিশ তারিখের পরে চেঞ্জ আসে কিছু, এটা কিন্তু আমরা রিবন চার্ট থেকে একটা আইডিয়া নিতে পারি। দেন হচ্ছে ওয়াটারফল চার্ট। আমি যদি ক্লিক করি, আচ্ছা রিবন চার্টে কোনো ফরম্যাটিং আছে কিনা আমরা একটু দেখি, না বা সব কিছুর মধ্যে জাস্ট রিবনটা এখানে অন করা। এরপর হচ্ছে আমাদের ওয়াটারফল চার্টে যদি ক্লিক করি, এটা একটু বুঝার জিনিস আছে। ডান পাশেরটা হচ্ছে টোটাল, মানে আমাদের টোটাল যতটুকু আছে আর কি। একেবারে বাম পাশ হচ্ছে মেল, মেল আমার কতটুকু দেওয়া ছয় হাজার আটত্রিশ। ফিমেল কি মেল থেকে বেশি? আমাদের তো আগে ফিমেল মেল থেকে বেশি ছিল না, তাহলে এখানে বেশি দেখাচ্ছে কেন? আসলে বেশি দেখাচ্ছে না, মেলের তুলনায় ফিমেল হয়তো বা এতটুকু ছিল। এই এরিয়াটাই একদম নিচে থেকে যতটুকু পর্যন্ত ফিমেল, এই এরিয়াটাকেই ওয়াটারফল বা ঝর্ণার মতো করে এর উপর পর্যন্ত দেখাচ্ছে, এই যে উপর পর্যন্ত কিন্তু শো করতেছে আমাকে। দেন নন বাইনারি ছিল অল্প একটু জায়গা, যতটুকু জায়গা ছিল বা যতটুকু ডেটা ছিল ওই ডেটাটাকে এর উপরে শো করতেছে। আমাদের ওয়াটারফল চার্টটা এইভাবেই কাজ করে, মানে এটা আসলে মেলে ফিমেলের পরিমাণটা মেল থেকে বেশি না, কিন্তু মেলের উপরে যতটুকু পর্যন্ত ছিল ওই এরিয়াটাই। এখানে ভ্যালু কিন্তু চৌত্রিশশো পঞ্চান্নই, কোথা থেকে শুরু করছে সে কাউন্ট করা, মেইলের পর থেকে, মেল যেখানে শেষ এরপর থেকে সে কাউন্ট করেছে, ঠিক ফিমেল যেখানে শেষ সেখান থেকে নন বাইনারিটা কাউন্ট করেছে। কিন্তু কোনো কিছু যদি বিল ডিক্রিজ করতো ভ্যালু, সেক্ষেত্রে কি হতো, এটা রেড সাইন, এই যে আমাদের কি বলে এটাকে লেজেন্ডের মধ্যে কিন্তু দেখাচ্ছে যে ইনক্রিজ হচ্ছে হচ্ছে আমাদের গ্রিন লাইন দেখাবে, ডিক্রিজ হচ্ছে আমাদের হচ্ছে রেড লাইন দেখাবে। তো এগুলো সবগুলো ইনক্রিজ ভ্যালু, এজন্য আমাদের গ্রিন লাইন শো করতেছে। ডিক্রিজ মিনস হচ্ছে বিশেষ করে শেয়ার বাজারের ক্ষেত্রে কিন্তু আমরা এটা দেখি, অথবা আমাদের যদি সেলস বা প্রফিট এই ধরনের কোনো কলাম থাকতো, কোনো ডেটা থাকতো, তখন এটা আমরা আরেকটু ক্লিয়ার হতাম। আমাদের ধরলাম সব কিছু বাড়তেছে, হঠাৎ করে যদি আমাদের সেলসের পরিমাণটা কোনো মাসে কমে যায়, সেক্ষেত্রে এটা রেড হয়ে ডাউন দিকে শো করবে। তো এখানে তো প্রত্যেকটা বাড়তেছে, মানে আমি বলি আরেকটু ক্লিয়ার করি, এটা বাড়তেছে বলতে কি বোঝায়, ছয় হাজার আটত্রিশটা হচ্ছে আমার মেইল, ছয় হাজার আটত্রিশ পর্যন্ত, আমার এখানে ডেটা আছে দশ হাজার পর্যন্ত, তো ছয় হাজার আটত্রিশের পরে বাকি ডাটাগুলো ফিমেল, এই জন্য এটা ইনক্রিজ হচ্ছে। বাকি ডাটাগুলো হচ্ছে আমার, যেহেতু আমার দশ হাজার পর্যন্ত টোটাল কাউন্ট করে, তো দশ হাজার পর্যন্ত জিরো থেকে দশ দশ হাজার পর্যন্ত যেতে প্রথমে ছয় হাজার আটত্রিশ, বাকি চৌত্রিশশো পঞ্চান্ন কিন্তু ছয় হাজার আটত্রিশের পরে, এরপরে বাকি পাঁচশো সাতটা কিন্তু এটার পরে অবস্থান করতেছে দশ হাজার ফিল আপ করার জন্য। That's why কিন্তু এগুলো প্রত্যেকটা ইনক্রিজ হচ্ছে। কিন্তু যদি ডিক্রিজের কোনো অপশন থাকতো, যেটা আমরা সেলস বা প্রফিট এই ধরনের ভ্যালুগুলোর মধ্যে দেখতে পাই, তখন কিন্তু আমাদের এটা রেড এরিয়া শো করতো আর আর ডান পাশে হচ্ছে আমাদের টোটালটা শো করতেছে। আমি আবারও বলতেছি, আমাদের এখানে আসলে ওই ধরনের ডাটা লিমিটেশন আছে বিধায় আমাদের আমি থিওরিটিক্যাল কথাবার্তা বলতেছি, কিন্তু যদি আমি অনেকগুলা পারতাম, আমি অনেকগুলা ডাটা প্রতিবার আলাদা আলাদা ডাটা সেট আপলোড করে আলাদা আলাদা করে বুঝাতাম, কিন্তু আলাদা ডাটা সেট আপলোড করলে আমার মনে হচ্ছে আপনাদের জন্যই বুঝতে সমস্যা হবে। দ্যাটস হচ্ছে আমি এক ডাটা দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি। যদি তবুও না বুঝেন, আমাদের সাপোর্ট গ্রুপ থাকবে, সেখানে কোশ্চেন করলে আমি বুঝিয়ে দিব। আচ্ছা, এটা হচ্ছে আমাদের কি বলতেছিলাম ওয়াটারফল চার্টটা আর কি। তো ওয়াটারফল চার্টে যদি আমি এখানে ক্লিক করি, এখানেও তেমন কিছু নেই, ইনক্রিজ ডিক্রিজ থেকে আমি চুজ করে নিতে পারি যে ইনক্রিজ হলে কোন কালার দেখবো, ডিক্রিজ হলে কোন কালার দেখতে চাই, এগুলা বেসিক ফরম্যাটিং। দেন হচ্ছে আমাদের ফানেল চার্ট। ফানেল চার্ট হচ্ছে ফানেলের মতো থাকে, মানে কোনো কিছু বাড়তেছে কমতেছে এরকম যদি থাকে, বাড়া কমার মতো কোনো ডাটা থাকে, তাহলে হচ্ছে ফানেল চার্টটা ইউজ করি। আমাদের ফানেল চার্টের ক্ষেত্রে সবচেয়ে বেশি যেটা সেটা হচ্ছে উপরে, যেমন সিক্স কে ছয় হাজার মেল, দেন সাড়ে তিন হাজার ফিমেল, এরপরে হচ্ছে সবার কম হচ্ছে নন বাইনারি, এগুলা কিন্তু ফানেলের মতো করে শো করতেছে।
এখানেও আর তেমন কিছু আসলে দেখানোর মতো নাই, চাইলে কালার চেঞ্জ করে নিতে পারি, বাকি ফরম্যাটিং কিন্তু আমাদের জানাই আছে। দেন হচ্ছে স্ক্যাটার প্লট। স্ক্যাটার প্লটও হচ্ছে একাধিক ভেরিয়েবলের মধ্যে তুলনা করলে আমরা স্ক্যাটার প্লটটা ইউজ করি। আমার এখানে সবগুলোই কিন্তু জেন্ডার। তো আমি এক কাজ করি, আমি কিছু আরেকটা এইজ নিয়ে আসতে পারি, জেন্ডারের সাথে এইজের যদি একটা কম্পেয়ার করতে চাই আর কি, তেমন কোনো পরিবর্তন নেই। জেন্ডারের সাথে এইজ তো আসলে কম্পেয়ার করাও যায় না। কারেন্ট ব্র্যান্ড আছে, কারেন্ট ব্র্যান্ডটাকে দেখে আমরা তুলনা করতে পারি কিনা। এগুলো আসলে একটা আরেকটার সাথে তুলনা করা যায় না, that's why এখানে কোনো ধরনের শো করতেছে না। কারেন্ট ব্র্যান্ড আর হচ্ছে আমি এখানে দিই জেন্ডার, না এটা তুলনা হয় না আসলে, জেন্ডারের সাথে সে কোনটা পছন্দ করতেছে। তো আমরা স্ক্যাটার প্লট হচ্ছে বিন্দু বিন্দু আকারে আমাদেরকে শো করবে। হ্যাঁ আচ্ছা, স্ক্যাটার প্লট নিয়ে আমি আলাদা ক্লাস নেব, আলাদা ডাটা দিয়ে। পাই চার্টটাতে যাই, পাই চার্টটা হচ্ছে সরি কারেন্ট ব্র্যান্ড ছিল না, আমাদের ছিল জেন্ডার এবং হচ্ছে রেসপন্স আইডি। আবার বলতেছি স্ক্যাটার প্লট হচ্ছে আমাদের যে ভ্যালুগুলা, ওই ভ্যালুগুলাকে বিন্দু বিন্দু আকারে দেখাবে। এই যে ভ্যালুগুলাকে বিন্দু বিন্দু আকারে দেখাচ্ছে, প্রত্যেকটা ভ্যালুকে বিন্দু বিন্দু আকার, যেহেতু আমার কাউন্ট করা এই জন্য এগুলা সবগুলা সমান্তরাল, কোনো তুলনা করা যাচ্ছে না, রেসপন্স আইডি এবং জেন্ডার মধ্যে তুলনা করা যায় না বিধেই এরকম। পাই চার্ট, পাই চার্ট হচ্ছে পাই চার্ট মানে তো আমরা বুঝি পাইয়ের মতো করে আকারটা আমাকে দিবে এবং ওই ভ্যালুগুলা শো করবে। তো পাই চার্টে কিছু ফরম্যাটিং, একটা ফরম্যাটিং করা যায় যেটা দেখানো উচিত। স্লাইসের মধ্যে আমরা কিন্তু মেলের জন্য কি কালার, ফিমেলের জন্য কি কালার, নন বাইনারির জন্য কি কালার, এগুলা চাইলে এখান থেকে কিন্তু আমরা চুজ করে নিতে পারি। এরপর হচ্ছে লেভেলের মধ্যে, লেভেলের আন্ডারে আমরা আমাদের যে লেভেলগুলো এগুলো কিন্তু বাইরে শো করতেছে, আউটসাইড। আমি চাইলে এগুলাকে ইনসাইডে রাখতে পারি। এই যে এখন ভ্যালুগুলো কিন্তু ইনসাইডে শো করতেছে। এখন লেভেলের মধ্যে আমার কি মানে ভ্যালুর মধ্যে কি কি শো করতেছে, আমার কাউন্ট শো করতেছে, পার্সেন্ট শো করতেছে, মানে ডাটা ভ্যালু এবং পার্সেন্ট। আমি যদি চাই শুধু ক্যাটাগরি, তাহলে শুধু আমাকে ক্যাটাগরি দেখাবে। এই যে দেখুন মেল, ফিমেল, নন বাইনারি। আমি যদি যে বলি শুধু ডাটাগুলা দেখাও, শুধু ডাটাগুলো আমাকে শো করতেছে। আমি যদি বলি যে পার্সেন্ট দেখাও শুধু, তাহলে শুধু পার্সেন্ট শো করবে। তো এখান থেকে আমরা লেভেলের কন্টেন্টগুলো কিন্তু চাইলে চেঞ্জ করে নিতে পারি। এটাই পাই চার্ট। পাই চার্টে আর তেমন পরিবর্তন কিছু নাই। ডোনাট চার্ট, এই ডোনাট চার্ট পাই চার্টের মতোই, শুধুমাত্র মাঝখানে একটু ফাঁকা থাকে, মানে আমাদের ডোনাটের মতো থাকে আর কি।
এরপরের চার্টটা হচ্ছে আমাদের ট্রি ম্যাপ। যদি ক্লিক করি, ট্রি ম্যাপও অন্যান্য চার্টের মতোই, তবে ট্রি ম্যাপটা দেখতে একটু মানে অ্যাট্রাকটিভ লাগে, মানে আমরা একটা পলকেই এটাকে কম্পেয়ার করে ফেলতে পারি আমাদের ক্যাটাগরিক্যাল ভ্যালুর মধ্যে। আমাদের পুরো চার্টের মধ্যে মেল সবচেয়ে বেশি ছিল, that's why mail বেশি জায়গা ফিল আপ করে রেখেছে, ফিমেল এর থেকে কম এবং নন বাইনারি খুবই কম, মাত্র পাঁচশো সাতটা। মেলের তুলনায় এবং ফিমেলের তুলনায় কিন্তু খুবই কম non binary, that's why non binary একটা কোণে খুব ছোট করে কিন্তু তার পজিশনটা এখানে শো করতেছে। এটা হচ্ছে আমাদের ট্রি ম্যাপ। এর বাইরে আরো অনেকগুলা চার্ট আছে, সবগুলা চার্ট আমি দেখাবো না, কয়েকটা যেমন এখান থেকে স্ক্যাটার প্লট, এখান থেকে হচ্ছে ম্যাপ চার্ট, এই দুইটা দেখাবো চার্টের মধ্যে, আর বাকিগুলা তো আমি এখানে বলেই দিয়েছি। আর এইগুলা যেগুলো আছে কার্ড, ম্যাট্রিক্স, টেবিল, এগুলো নিয়ে প্রত্যেকটা নিয়ে আলাদা আলাদা আমি ভিডিও করব। এই ক্লাসে আমরা ভিজুয়ালাইজেশনের আরো কিছু গ্রাফ এবং চার্ট সম্পর্কে জানবো। যেমন লাস্ট ক্লাসে আমরা বলেছিলাম আমরা map chart, scatter plot chart এবং গজ চার্ট, এই চার্টগুলো সম্পর্কে একটু আইডিয়া নেব। আমি এখান থেকে স্ক্যাটার প্লটটা নিয়ে নিচ্ছি। সর্বপ্রথম স্ক্যাটার প্লটে হচ্ছে মূলত আমরা তুলনা করি, একাধিক ভেরিয়েবলের মধ্যে তুলনা করি। তো সেজন্য আমি সাপোজ একটা আমার সেলস এবং প্রফিটের মধ্যে তুলনা করতে চাচ্ছি, তো আমি এক্স এক্সিসে দিয়ে দিচ্ছি আমার সেলস, এক্স এক্সিসে সেলস দিয়ে দিলাম এবং ওয়াই এক্সিসে দিয়ে দিচ্ছি প্রফিট। আপাতত ভ্যালুজ, লেজেন্ড এগুলো আমি রাখতে যাচ্ছি না আর কি, এগুলো ব্ল্যাঙ্কই রাখতে যাচ্ছি। Sum of profit, sum of sales. আচ্ছা, আমি চাইলে লেজেন্ডের এখানে হচ্ছে আমার রিজিয়নটা রেখে দিতে পারি। হ্যাঁ, যে লেজেন্ডের এখানে আমি রিজিয়ন রেখে দিলাম, তাহলে কি হল? আচ্ছা, রিজিয়নটা তো আমাদের দরকার নাই, আমি একটা কাজ করি, কাস্টমার স্যাটিসফ্যাকশন সাইজে রেখে দিলাম কাস্টমার স্যাটিসফ্যাকশন। এই যে এটা হচ্ছে আমার টোটাল সেলস এবং প্রফিটের মধ্যে আমি যদি কম্পেয়ার করতে চাই আর কি। এখানে মূলত আমি এক্স এক্সিসে শুধু সেলসটা রেখেছি, সেলসের সাম অফ সেলস রাখলে কিন্তু আবার এই কি বলে শুধু একটা মাত্র সিঙ্গেল বাবল আমাকে দেখাবে, একটু আগে আমরা যেটা দেখলাম আর কি। এটা সামটা না রেখে আমরা এখান থেকেও কিন্তু চেঞ্জ করে নিতে পারি। এই যে don't summarise, মানে আমি কোনো সামারাইজ করতে যাচ্ছি না, শুধু আমার যে সেলসের পরিমাণ সেগুলোকে দেখতে যাচ্ছি।
এখন আমরা যদি গ্রাফের দিকে একটু তাকাই তাহলে আমরা কম্পেয়ার করতেছি সেলস এবং প্রফিটের মধ্যে। আমার সেলস এখানে চার হাজার, প্রফিট মোটামুটি হচ্ছে এক হাজারের মতো। আমার এখানে সেলস যখন দ্বিগুণ হয়ে গিয়েছে আট হাজারের মতো, সেখানে প্রফিট দুইয়ের কম, অনেকটাই কম, দুই হাজার মানে ষোলোশো এর মতো প্রফিট দেওয়া আছে। আমি দেখতেছি এখানে একটা লিনিয়ার রিলেশনশিপ, মানে আমার সেলসের পরিমাণ যত বাড়তেছে আমার প্রফিটের পরিমাণ কিন্তু সেই অনুযায়ী বাড়তেছে। তো আমরা এখান থেকে একটা ভালো সিদ্ধান্ত নিতে পারি যে হয়তোবা আমাদের কম সেলস যেগুলা থেকে প্রফিটের পরিমাণও আমার কম, সেই প্রোডাক্টগুলো হয়তোবা আমরা চাইলে রিমুভ করে দিতে পারি, যেখানে যেগুলাতে আমাদের সেলসের পরিমাণও বেশি হচ্ছে এবং প্রফিটের পরিমাণও বেশি হচ্ছে সেগুলাকে চাইলে আমরা এখান থেকে পিক আপ করে আমাদের এখানে আরো স্টোর করতে পারি। মানে বিভিন্ন ধরনের ইনসাইট কিন্তু আমরা এই স্ক্যাটার প্লট থেকে দেখতে পারি। সহজ ভাষায় যদি আমি বলি, মাল্টিপল ভেরিয়েবলকে কম্পেয়ার করার জন্য আমরা হচ্ছে স্ক্যাটার প্লটটা ব্যবহার করে থাকি। এখন এক্স এক্সিসে চাইলে আমি আরো অনেকগুলো ভ্যালু কিন্তু এখানে রাখতে পারি। তো এই হচ্ছে আমার স্ক্যাটার প্লট। এখন আমরা দেখব একটা ম্যাপ চার্ট। ম্যাপ চার্টের জন্য আমি ম্যাপ চার্টটা এখান থেকে পিক করে নিলাম বা সিলেক্ট করে নিলাম আর কি। এটাকে একটু রিসাইজ করে নিচ্ছি। ম্যাপ চার্টের আন্ডারে আমাদের লেটিটিউড এবং লঙ্গিটিউড, আগে এই দুইটাকে আমি ফিল আপ করে নিই। আমাদের ডাটা কিন্তু আছে লেটিটিউড, এই ডাটাটাও আমি প্রোভাইড করে দিব, সমস্যা নাই। এবং লঙ্গিটিউডের ঘরে আমি লঙ্গিটিউডটা দিয়ে দিলাম। আমাদের ম্যাপটা কিন্তু কিছুটা ভিজিবল হয়ে গিয়েছে। এরপর হচ্ছে লেজেন্ডের এখানে আমি দিয়ে দিচ্ছি, আচ্ছা আমার বাবল সাইজটাকে ঠিক করে নিই, এটা আমি দিই সেলস, বাবল সাইজে দিয়ে দিলাম সেলস। দেওয়ার সাথে সাথে কিন্তু কিছুটা ভিজিবল হয়ে গিয়েছে। এখন আমার বাকি হচ্ছে লেজেন্ড। লেজেন্ডে আমি রিজিয়নটা চুজ করে নিই, সিটি, কান্ট্রি, রিজিয়ন যে কোনো কিছু আমরা চুজ করতে পারি। এখন যদি আমি আমার গ্রাফের দিকে একটু তাকাই, দেখুন আমার গ্রাফগুলো কিন্তু রিজিয়ন অনুযায়ী বা আমার কান্ট্রি অথবা রিজিয়ন বলতে খুব সম্ভবত এগুলা কোনো কি বলে মহাদেশকে চুজ করেছে আর কি। তো এইখানে হচ্ছে এটা কোথায়, এটা হচ্ছে এশিয়া রিজিয়ন। এশিয়া রিজিয়নের মধ্যে আমার হচ্ছে বাবল সাইজটা হচ্ছে আমার সেলসের পরিমাণ, যে বাবলসটা বড় সেটা হচ্ছে সেখানে সেলসের পরিমাণটা বেশি। আমরা যদি দেখি নর্থ আমেরিকাতে বাবল সাইজ হচ্ছে সবচেয়ে বড়, এর মানে আমাদের সবচেয়ে বেশি সেলস হয়েছে নর্থ আমেরিকাতে। অন্যদিকে এশিয়ার মধ্যে, এটা কি এশিয়া নাকি? হ্যাঁ, এশিয়ার মধ্যে এশিয়ার এই অংশে আমাদের বাবল সাইজটা সবচেয়ে ছোট, অথবা সাউথ আমেরিকাতে আমাদের বাবল সাইজটা অনেক ছোট, তো সেখানে আমাদের সেলসের পরিমাণটা কিন্তু কম হয়েছে। এইভাবে কিন্তু আমরা আইডেন্টিফাই করে নিতে পারি।
ফিল্ড ম্যাপ নিয়ে ফিল্ড ম্যাপ ফিল্ড ম্যাপ নিয়ে একটু কাজ করব। তো আমি এখান থেকে ফিল্ড ম্যাপটা চুজ করে নিলাম। ফিল্ড ম্যাপ আমাদের ম্যাপ ভিজুয়ালের মতোই, জাস্ট এটা হচ্ছে আমরা একটু ফিল্ড আকারে দেখাবে আর কি। আমাদের ম্যাপের মধ্যে বাবল আকারে দেখাতো, আর ফিল্ড ম্যাপের মধ্যে ম্যাপের মধ্যেই আমাদেরকে রিজিয়ন অনুযায়ী আমরা যে ভ্যালুগুলো দিচ্ছি সেগুলার আনসার বা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনটা শো করবে। আমি একটা এক্সাম্পল দিই তাহলে বুঝবেন। যখন আমার রিজিয়নটা আমি লোকেশনে রাখলাম, দেন হচ্ছে আমার যে সেলস সেটাকে আমি টুল টিপসে রেখে দিই, আর বাকিগুলা কাভার না করলেও চলবে, কোনো প্রবলেম নেই। কিন্তু এখানে মেজর কোনো চেঞ্জ কিন্তু বোঝা যাচ্ছে না। তবে এতটুকু বুঝতে পারতেছি যে আমাদের South America, North America, Europe, Asia এগুলাতে আমাদের সেলস আছে, অন্যদিকে আফ্রিকা, অস্ট্রেলিয়া এগুলোতে আমাদের সেলস নাই, কারণ ফিল্ড করা শুধু ওই নির্দিষ্ট এরিয়াগুলি। এখন আমি এটার একটু ফরম্যাটিং করি, ফরম্যাটিং করলে ব্যাপারটা আর একটু ক্লিয়ার হবে আমাদের জন্য। এখানে ম্যাপ সেটিং এর আন্ডারে রোড আছে, আমি চাইলে এটাকে এরিয়াল ভিউতে কনভার্ট করতে পারি। এটা হচ্ছে আমার এরিয়াল ভিউ, এটা হচ্ছে আমার ডার্ক, এরপর হচ্ছে লাইট ভিউ আছে, মানে যে যে রকম ভিউ আমরা চাই আর কি। আমি এটাকে এরিয়াল ভিউ করে দিলাম। দেন এখানে কন্ট্রোল বলতে মানে জুম করব কি করব না এগুলো আর কি, আমরা চাইলে অন করে রাখতে পারি। ফিল কালারের আন্ডারে এখানে কালার শুধু একটা কালার দেওয়া। আমি কি করলাম, শো অলে ক্লিক করে এক একটা রিজিয়নের জন্য এক একটা কালার চুজ করতেছি। এশিয়ার জন্য যেটা আছে এটাই থাকুক, ইউরোপের জন্য দিয়ে দিলাম এই কালার, নর্থ আমেরিকার জন্য let's say এই কালারটা দিয়ে দিলাম। আচ্ছা না, এটা ওইভাবে বোঝা যায় না, এটা দিয়ে দিই। দেন হচ্ছে সাউথ আমেরিকার জন্য একটা গ্রে কালারের মতো করে দিই। এখন আমরা যদি আমাদের গ্রাফটা দেখি তাহলে কিন্তু খুব ইজিলি বুঝতে পারি যে কোথায় আমাদের সেলসটা বেশি। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আমাদের এশিয়া এবং নর্থ আমেরিকাতে সেলসের পরিমাণটা বেশি হয়ে আছে। তো এটাই হচ্ছে ফিল্ড ম্যাপ। আমরা ম্যাপ গ্রাফের মাধ্যমেও কিন্তু ইজিলি ফাইন্ড আউট করে নিতে পারি যে আমাদের সেলসের পরিমাণ বা আমাদের ভ্যালুর পরিমাণ কোন রিজিয়নে বেশি বা কম আছে। এটা হচ্ছে আমাদের ফিল্ড ম্যাপ। এখন আমরা আসি গজ চার্ট নিয়ে। এই যে গজ চার্ট, গজ চার্ট মূলত ইউজ করা হয় তুলনা করার জন্য। সেলস প্রফিট এগুলোর ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়। যেমন সর্বপ্রথম আমাদের এখান থেকে আমরা ভ্যালু এবং টার্গেটেড ভ্যালু এই দুইটা দিয়ে দেখতেছি। সবগুলো ঘর আসলে ফিল আপ করার প্রয়োজন হয় না। তো ভ্যালু সাপোজ আমি সেলস দিয়ে দিলাম হচ্ছে আমার ভ্যালু, আর আমার টার্গেট সেলস নামে কিন্তু আরেকটা অপশন আছে। তো আমি এই যে টার্গেট ভ্যালুতে টার্গেট সেলসটা দিয়ে দিলাম। এটা তারা বুঝায় কম্পেয়ার করতেছি আর কি, কাইন্ড অফ, যে আমার টার্গেট সেলস হচ্ছে একশো পঁচাশি কে এবং আমার এই পর্যন্ত সেলস হয়েছে একশো তিপ্পান্ন কে। তো আমি আমার টার্গেট থেকে কতটুকু দূরে বা কাছে আছি সেটা কিন্তু আমরা গজ চার্টের মাধ্যমে খুব ইজিলি বুঝে যেতে পারি। আমরা কোনো এখানে র ডাটা ইউজ করতেছি না, একটা গ্রাফের মাধ্যমেই কিন্তু আমরা ফাইন্ড আউট করে ফেলতে পারি যে আমাদের টার্গেট সেলসটা বা টার্গেট ভ্যালুটা থেকে আমরা কতটুকু পিছিয়ে আছি বা কতটুকু ক্রস করে ফেলেছি। এটা হচ্ছে এর মাধ্যমে খুব সিম্পলি আমরা এই কাজটা করে নিতে পারি।